এত সুন্দর রিসর্ট, আবার এত সুন্দর খাবার জায়গা, সমুদ্র দেখা যাচ্ছে। আমরা স্বপ্ন দেখছি না তো? এত সুন্দর পরিবেশ, এত সুন্দর বেডরুম, স্বপ্ন দেখছি বোধহয়। নমস্কার বন্ধুরা, Mone Bone Kone চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা হ্যাভলক দ্বীপ অর্থাৎ স্বরাজ দ্বীপে নেমে গেছি। তো এবার আমাদের লাগেজ নিতে হবে এখান থেকে। সবাই প্রথমে এক এক করে নেমে গেল, তারপর এখান থেকে যে যার ব্যাগ সংগ্রহ করে নিচ্ছে। লাগেজগুলো দেখুন নিচ থেকে দেওয়া হচ্ছে, যে যার নিজের ব্যাগ চিনে নিয়ে নিজেকেই সংগ্রহ করতে হবে। এত সুন্দর একটা জায়গায় এসেছি, ভাবতেই পারছি না স্বপ্ন দেখছি নাকি সত্যি। সত্যি কথা বলতে জীবনে এরকম জায়গায় আসতে পারবো এটা তো কোনোদিন ভাবিইনি। অবশ্য এসব জায়গায় আসার স্বপ্নও দেখিনি কখনো। বেড়াতে, ঘুরতে, বিলাসিতা করার ইচ্ছা আমার কোনোদিনই ছিল না। তবে ঈশ্বরের অসীম কৃপা, মনটা সবসময় দুঃখে ভারাক্রান্ত থাকে বিভিন্ন কারণে। তো মাঝে মাঝে ঈশ্বর যেন আমাদেরকে আশীর্বাদ স্বরূপ একটু মনটা রিল্যাক্স করার জন্য, মনটাকে শান্তি দেওয়ার জন্য এই সুযোগগুলো করে দেন। তো সেই সুযোগেই আমরা এখানে চলে এসেছি। এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে এদের মাছ ধরা দেখছি। আচ্ছা, সমুদ্রের এই রঙিন মাছ মানুষ খায় জানি না। এখানে এদের মাছ ধরা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, এত ভালো লাগছিল জলের এই স্বচ্ছ নীল জল। তারপর এখানে একটি মাছ দেখুন, ময়ূরের মতো দেখতে। এই রকম মাছ কিন্তু আমি কোনো অ্যাকোয়ারিয়ামে দেখিনি। অনেক অ্যাকোয়ারিয়াম দেখেছি কিন্তু কোথাও এই রকম মাছ সাজিয়ে রাখতে দেখতে তো পাইনি। তার থেকে বড় কথা, সামুদ্রিক অনেক মাছের ভিডিও আমি দেখেছি এর আগে, কিন্তু কখনো এইরকম মাছ কেউ দেখায়নি। এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, গাড়ির জন্য অপেক্ষা করছে। আর আমার হাজব্যান্ডের তো শুধুই তাড়া, শুধু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এত সুন্দর জায়গা ছেড়ে কি এক পা নড়তে ইচ্ছা করে? দেখুন কি স্বচ্ছ জলরাশি আর এত সুন্দর অদ্ভুত প্রকৃতি, এই জায়গায় না এলে সত্যি এটা ফিল করা সম্ভব নয়। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর কি করা যায়, চলেছি। এত সুন্দর প্রকৃতি, আমার ক্যামেরা অফ করতে একদমই মন চাইছিল না, তাই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটা একটা দ্বীপ, যার মধ্যে দিয়ে আমরা গাড়ি করে চলেছি, চার চাকা করে চলেছি। ভাবা যায় যে একটা দ্বীপের মধ্যে এই সমস্ত কিছু, আমরা যেখানে বসবাস করি সেখানে যা যা আছে অবশ্য সব কিছু নেই, তার অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। এটা যে একটা দ্বীপ সেটা ভাবতেই যেন অবাক লাগছে। একটা দ্বীপ, সেখানে এত ঘরবাড়ি, এত মানুষজন, এত গাড়ি ঘোড়া, সব কিছু। হ্যাঁ, শুধু কলকারখানা আপনি পাবেন না কলকাতা শহরের মতো বা অন্যান্য বড় বড় শহরের মতো। ভাবতেই অবাক লাগছে যে একটা দ্বীপের মধ্য দিয়ে আমরা চলেছি, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। তবে এখানে নারকেল এবং সুপারি গাছটা অধিক দেখতে পাবেন। জানেন বন্ধুরা, এক মনে তন্ময় হয়ে শুধুমাত্র এই চারিদিকের পরিবেশ দেখছিলাম, আর ক্যামেরাটা অন করাই ছিল।
সত্যি বলতে কি কোনো কথা বলতে ইচ্ছা করছিল না, স্তব্ধ হয়ে গিয়েছিলাম এত সুন্দর প্রকৃতি দেখে। ভাবা যায় বলুন তো, আমরা কোন দেশে বসবাস করছি যেখানে সব সময় একটা দূষিত পরিবেশ, কি বলবো, কলকারখানার ধোঁয়া, অনেক কিছু যেগুলো এখন ঠিক মানে এই মুহূর্তে বলতে পারছি না। এত সুন্দর প্রকৃতি দেখলে কার মনেই বা ওইসব আসে বলুন তো। সত্যি প্রকৃতির বিশুদ্ধতা, মন ভরে গেল। আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে আন্দামান কতটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর শহর, কিন্তু এখানে এসে দেখলাম তার থেকেও যেন বেশি সুন্দর এবং তার থেকেও যেন বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। ঘরবাড়িগুলো বেশিরভাগই উঁচু নিচু, কারণ দ্বীপ হলে যা হয় উঁচু নিচু সমতল ভূমি খুব কম জায়গা জুড়ে রয়েছে। তো প্রত্যেকটা জায়গাটা এত সুন্দর যে মনকে ভীষণভাবে আকৃষ্ট করছিল। তাই আপনাদের জন্য সমস্ত কিছু আমি তুলে রাখলাম যাতে আমরাও পরে দেখতে পারি এবং আপনারাও দেখে এনজয় করতে পারেন। অনেকেরই তো সম্ভব হয় না এখানে আসার। দেখুন রাস্তার চারপাশে শুধু সুপারি গাছ, এত ভালো লাগছিল এরকম পরিবেশে এসে। সত্যি মনের মধ্যে কত কষ্ট ছিল আসার ঠিক আগের দিন পর্যন্ত, কিন্তু তারপরে আসার আগের দিন পর্যন্ত কি গাড়িতে উঠে পর্যন্ত মনটা ভারাক্রান্ত ছিল, কিন্তু এতটা ভালো লাগছে এখানে এসে। যাই হোক, কিছুদিনের জন্য তো সব কিছু ভুলে এই সবুজের দ্বীপে সবুজ মনটা করে নেওয়া যাবে। ঘরবাড়ি এখানে খুব ছোট ছোটও রয়েছে, আবার কিছু কিছু যাদের অতিথিদের জন্য, অর্থাৎ এই আমাদের মতো মানুষদের জন্য যারা এখানে বেড়াতে আসে তাদের জন্য সুন্দর সুন্দর ঘরবাড়ি এখানে বানানো হয়েছে, যাতে পর্যটকদের কোনো রকম অসুবিধা না হয়। আপনি পেয়ে যাবেন। আমরা এই ওরিয়েন্ট রিসর্টে এসে পৌঁছে গেলাম। এটা আমাদের আগে থেকেই বুক করা ছিল। এত সুন্দর রিসর্ট আমি আসার আগে পর্যন্ত ভাবিনি। এই একটি আর বাঁদিকে একটি দুটি দোতলা বাড়ি দেখলাম, তারপরে বাকি সব ছোট ছোট কটেজ দেখলাম। এত সুন্দর পরিবেশে সত্যি কথা বলতে আমি প্রথমবার আসলাম, কখনো ভিডিওতেও কোনো ভিডিওতে আমার নজরে আসেনি। সত্যি এত পরিষ্কার পরিচ্ছন্ন পার্কের মতো পরিবেশ। আমি না শুধু অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর একটা পরিবেশে কখনো আসতে পারবো, এটাও আমাদের ভাগ্যে ছিল। সত্যি ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ না দিয়ে পারা যায় না। কোটি কোটি ধন্যবাদ প্রভু যে তুমি এত সুন্দর জায়গায় আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছো। কি নির্মল পরিবেশ। ও মা গো, এখানে আবার সমুদ্রও দেখা যাচ্ছে। দেখুন সামনে নীল জলরাশি, সমুদ্র। তার মানে এখানে থাকতে থাকতে সমুদ্র দেখতে পাবো, সমুদ্রের বিচে। ও মাই গড, ভাবতে পারছি না। আবার সামনে ওটা কি চেয়ার টেবিল বসানো আছে, তার মানে এখানে রেস্টুরেন্টে মতো ব্যবস্থা রয়েছে, মানে তার মানে সামনাসামনি রান্নাঘর রয়েছে যেখান থেকে খাবার এখানে সার্ভ করা হয়। এটা নিশ্চয়ই রিসেপশন। হ্যাঁ তাই তো, রিসেপশন এটা। সত্যি কি অদ্ভুত সুন্দর পরিবেশ।
আমি প্রথমে এসেই এখানে সেলফি তুলছিলাম, ও তো বকছিল আমাকে। তারপর উপরে আমাদের এই রুমটি দেওয়া হয়েছে, এখান থেকে যে কি ভালো লাগছে আপনাদেরকে বলতে পারবো না। সামনের কটেজগুলো দেখালাম, তারপরে ওই দেখুন নীল জলরাশি সমুদ্র, ও মাই গড, একদম ব্যালকনি থেকে সমুদ্র দেখতে পাবো। আর দেখুন ওই যে খাবার চেয়ার টেবিল, এখানে বসে খেতে খেতেও সমুদ্র দেখবো, বিচে বসেও সমুদ্র দেখতে পাবো, মানে রুম থেকেই সমুদ্র দেখতে পাবো। কি করে দেখুন, এই যে এখানে বসে বসে তো দেখতে পাবো এই ব্যালকনি থেকে। তারপর এখানে দেখুন জানালা, তারপরে রুমের ভেতর থেকেও জানলাটা খুলে দিলেই কিন্তু সমুদ্র দেখতে পাবো। সত্যি ভাবতে পারছি না, হে ভগবান তোমাকে কি বলে ধন্যবাদ জানাবো প্রভু, জানতে মানে বুঝতে পারছি না, আমার মুখে মনে মুখে কোনো ভাষা নেই। আমি তো প্রথমে এখানে ভিডিও করছিলাম, এত সুন্দর একটা রুম, বাথরুমটা ভীষণ বড়, আপনাদেরকে দেখাবো না তবে, আর এত সুন্দর চিত্র। বন্ধুরা আজকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সাথে থাকবেন অবশ্যই। নমস্কার।